लिखूं जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम।
लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम।
मैं हुजूर का दीवाना पढ़ूं उनका तराना।
मैं हुजूर का दीवाना पढ़ूं उनका तराना।
गली गली गाम गाम में सलाम ही सलाम।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামী 30শে আগস্ট, আগামী 30শে আগস্ট রোজ শনিবার, রোজ শনিবার দুপুর 3টা 15 হইতে ইফাদাতুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিরাত মাহফিল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। স্থান ফরিদগঞ্জ মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র, AR pilot উচ্চ বিদ্যালয় সংলগ্ন ফরিদগঞ্জ, চাঁদপুর। উক্ত মাহফিলে আলোচনা পেশ করবেন মাওলানা হাসান জামিল হাফিজাহুল্লাহ, মাওলানা হাসান জামিল হাফিজাহুল্লাহ, খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, সায়েন্স ল্যাবরেটরি, ঢাকা। আলোচনা পেশ করবেন বাদ মাগরিব। আরও আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও সম্পাদক মুফতি তারেকুজ্জামান হাফিজাহুল্লাহ, ঢাকা। মুফতি তারেকুজ্জামান হাফিজাহুল্লাহ, ঢাকা। আলোচনা পেশ করবেন বাদ আসর। আরও আলোচনা পেশ করবেন মুফতি আরাফাত হুসাইন হাফিজাহুল্লাহ, মোহতামিম, জামিয়া ইসলামিয়া জহিরুদ্দিন মাদ্রাসা, মানিকনগর, ঢাকা। আরও আলোচনা পেশ করবেন মুফতি জুনায়েদ আহমদ হাফিজাহুল্লাহ, খতিব, মিয়াজি বাড়ি জামে মসজিদ, চাঁদপুর। উক্ত সিরাত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন এবং মুক্ত কণ্ঠে আওয়াজ তুলুন, ইফাদাতুল উম্মাহ ফাউন্ডেশনের মাহফিল সফল হোক, সফল হোক। ইফাদাতুল উম্মাহ ফাউন্ডেশনের সিরাত মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে। হাসান জামিল হাফিজাহুল্লাহর মাহফিলে যোগ দিন দলে দলে, তারেকুজ্জামান হাফিজাহুল্লাহর মাহফিলে।